আজ শনিবার 23শে শ্রাবণ 2025 সালের 9ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রক্ষাবন্ধন অথবা রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শনিবার, আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অত্যন্ত পাওয়ারফুল পজিশনে। আর বৃহস্পতিও কিন্তু তারই শত্রু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনারা শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম ম্যানেজমেন্ট এটিকে মেনে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন এবং ইগো, অহংকার এগুলি থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, যারা আইন সমাজের সাথে যুক্ত আছে, লয়ার, জাজ, তাদেরকে সম্মান জানান, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, অটোরিকশাওয়ালা, এদের একটু খোঁজ খবর নিন, ভাব ভালোবাসা এদের সাথে বজায় রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, এই ডেলি রাশিফলটি কিন্তু ইন জেনারেল, ব্যক্তিগত কিন্তু নয়। ব্যক্তিগত আলোচনার জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, তাহলে দেখবেন ব্যস্ত সময়ে সূচি থাকা সত্ত্বেও আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে দিনের শেষ ভাগে বিশেষ করে সূর্যের আলো ডুবে যাওয়ার পর ক্ষয়ক্ষতি বা আর্থিকভাবে কিন্তু ব্যয় বেড়ে যেতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনারা অবশ্যই কোনো পার্টি বা অনুষ্ঠানের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান। আজ এমন কোনো মানুষজনকে আপনারা সঙ্গে রাখুন যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। গৃহে হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠান সম্পাদিত কিন্তু হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন।